আজকের পর্বে সংযুক্তা অন্ধকার জগতের আসল চেহারা সামনে আনার জন্য পারুল, রায়ান, অনিরুদ্ধ একসাথে ঝুঁকি নিয়ে পৌঁছে যায় তার গোপন ঘাঁটিতে। উদ্দেশ্য একটাই, পিওর লাইফ কোম্পানি থেকে কীভাবে কোটি কোটি টাকা নয়ছয় করেছে সংযুক্তা, তার শক্ত প্রমাণ জোগাড় করা। সেখানে ঢুকেই অনিরুদ্ধের তীক্ষ্ণ চোখে পড়ে সংযুক্তার আঙ্গুলে ঝলমল করা এক দুর্লভ হীরের আংটি। সাধারণ গহনা নয়, মুঘল আমলের সেই ঐতিহাসিক আংটি নিলামে উঠেছিল এবং দাম ছিল প্রায় পাঁচ কোটি টাকা। এই তথ্য জানতেই পারুলের মাথায় বাজ পড়ে যায়। সে বুঝে যায় পিওর লাইফ থেকে যে বিপুল অঙ্কের টাকা সরানো হয়েছে তারই প্রমাণ এই বিলাসী জীবনযাপন। অনিরুদ্ধ স্পষ্ট করে দেয়, সংযুক্তাকে আইনের জালে ফেলতে হলে শুধু সন্দেহ কাজ হবে না, দরকার শক্ত প্রমাণ। আর সেই প্রমাণ লুকিয়ে আছে কোম্পানির অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে। হিসাবের খাতায় চোখ রাখলেই বেরিয়ে আসবে দুর্নীতি, কালোবাজারে আর বিদেশি টাকা পাচারের পুরো চিত্র। এদিকে অন্য এক আবেগন দিকও সামনে আসে। পারুল লক্ষ্য করে তার পিসিমণির প্রতি অনিরুদ্ধের আলাদা টান তৈরি হয়েছে। অনিরুদ্ধের চোখের ভাষা, কথাবার্তা সব কিছুতেই লুকানো ভালো লাগার ছাপ। পারুল চায় দুজনের এই সম্পর্কটা আরও এগিয়ে যাক, কিন্তু এই ঘনিষ্ঠতা ভুলভাবে দেখে রায়ান। তার মনে জন্ম নেয় হিংসে আর সন্দেহ। সে ভাবতে শুরু করে, পারুল বুঝি নিজের অজান্তেই বয়সে বড় অনিরুদ্ধ স্যারের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। এই ভুল বোঝাবুঝি থেকে রায়ানের মনে জমে উঠে চাপা ক্ষোভ। সুযোগ বুঝে সংযুক্তা যখন বাড়িতে নেই তখন পারুল আর অনিরুদ্ধ চুপি চুপি তার অফিসে ঢুকে পড়ে। সেখানেই তারা জানতে পারে এক ভয়ঙ্কর সত্য। আগে যে অ্যাকাউন্টে এই ঘরে কাজ করত সে নাকি জানালা দিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। কিন্তু ফাইল ঘাঁটতে গিয়ে পারুলের মনে দৃঢ় বিশ্বাস জন্মায়, এটা আত্মহত্যা নয়, এর পেছনে রয়েছে সংযুক্তার ভয়ঙ্কর ষড়যন্ত্র। হয়তো সে অ্যাকাউন্টসের দুর্নীতির বড় কোনো রহস্য জেনে ফেলেছিল, তাই তাকে চিরতরে চুপ করে দেওয়া হয়েছে। চন্দননগরের সাইট ভিজিটের সুযোগকে কাজে লাগিয়ে পারুল, রায়ান আর অনিরুদ্ধ জীবনের ঝুঁকি নিয়ে গুরুত্বপূর্ণ নথি হাতিয়ে নেয়। অ্যাকাউন্টসের খাতা, ট্রান্সফারের কাগজ, সন্দেহজনক লেনদেনের রেকর্ড সবকিছুই তারা গোপনে জোগাড় করতে থাকে, যাতে সংযুক্তাকে প্রমাণসহ পাস করা যায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই রহস্যময় অ্যাকাউন্টসের মৃত্যুর ফাইল আর পিওর লাইফের জালিয়াতি প্রমাণ কি শেষ পর্যন্ত সংযুক্তার কালো সাম্রাজ্যের পতন ঘটাতে পারবে, নাকি ক্ষমতার জোরে সে আবার সব দামাচাপা দিতে সক্ষম হবে? এই টানটান উত্তেজনায় উত্তর মিলবে আগামী পর্বে, যেখানে সংযুক্তার বিরুদ্ধে শুরু হবে চূড়াই চূড়ান্ত লড়াই।